হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার, সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। শনিবার তো রাহির ছুটি, রাহির স্কুল নেই, এটা একটা নিশ্চিন্ত যে আর আনতে যেতে হবে না, ঠিক আছে। তবে রান্না তো তাড়াতাড়ি করতেই হবে, কারণ হাজব্যান্ড খেয়ে বেরোবে, আর শনিবার ওর নিরামিষ। এছাড়া আমাদের সবারই আজকে নিরামিষ, কারণ আজ থেকে অম্বুবাচী লাগছে, এই জন্যেই আজকে সবার নিরামিষ রান্না বান্নাই হবে। ফার্স্টেই সোয়াবিনের তরকারিটা করে নিয়েছি। সোয়াবিন আলুর একদম মাখা মাখা তরকারি, শুকনো শুকনো একটু ঝাল ঝাল, কাঁচা লঙ্কা দিয়েই ঝাল ঝাল তরকারি। আর বাবার জন্য একটা সোয়াবিনের তরকারি করেছি, ওটা অবশ্য পেঁপে আছে, পেঁপে সোয়াবিন, বাবা তো আর আলু খাবে না, কেন পেঁপে সোয়াবিন, তার সাথে একটু পটল আর কুমড়ো, ঝিঙে সবই একটু একটু দেওয়া আছে সোয়াবিনের তরকারি। আগে একদিন করেছিলাম, বাবা বলছিল খুব ভালো খেতে হয়েছে, মানে সোয়াবিন দিয়ে, বেশ ছোটো ছোটো সোয়াবিন তো, বলছে খুব ভালো খেতে হয়েছে। তাই জন্য ভাবলাম আজকেও তাহলে আমাদেরও সোয়াবিন বানাচ্ছি, বাবারও তাহলে ওইভাবে বানিয়ে দিই, তাহলে সুন্দর হবে খেতে। আর আরেকটা জিনিস করব, যেটা অনেক দিন পরই এটা করছি, বেশ মানে অনেক বছর পরই বলা যেতে পারে। এটার নাম হচ্ছে আদা পটল। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। এই আদা পটল বিয়ের পর এসে খেতাম, মা তখন বানাতো, তখন এসে খেয়েছিলাম। তা আমিও বানিয়েছি কয়েকবার, কিন্তু আর বানানো হয়ে ওঠেনি, কারণ মানে ভুলে যাই, তাড়াহুড়ো করে রান্না করি তো, কী করবো না করবো। কালকে হঠাৎ মনে হলো যে একটু নিরামিষের দিন এরকম ঝাল ঝাল পটলটা তো করি, এখন তো পটলের অনেক কিছুই খাচ্ছি, তাহলে এটা করে দেখি তো। সত্যি এটা খেতে এত ভালো লাগে যে কি বলবো। আপনারা কখনো এটা ট্রাই করবেন। পটলটাকে দু ফাঁক করে কেটে যেভাবে ভাজা করে তেলে ওইভাবে ভেজে নিতে হবে, সুন্দর করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। তারপরে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা হচ্ছে ওই আদা আর জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে, মানে ঝাল ঝাল আদা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিতে হবে। তেলের ওপর অল্প একটু হিং দিয়ে তারপরে ওই মশলাটা দিয়ে কষিয়ে পটলগুলো দিয়ে দিতে হবে। অল্প একটু মিষ্টিও দিতে হবে, কারণ সব রান্নাতেই আমি একটু নুন মিষ্টি দিই। এই দেখুন একটু আমডালও করেছি, তাহলে আমডাল, সোয়াবিনের তরকারি আর এই আদা পটল হয়েছে, এই আর কি। এরপর একটু টিফিনের জন্য বানাবো। এই দেখুন এই সাবু দিয়ে, মানে ভাজা সাবু বলে এটাকে, যেভাবে ঠিক মানে চাউমিন বা চিড়ের পোলাও করে না, ঠিক সেভাবেই হয়। এটা আবার শিখেছি, একটা পিসি এসেছিলো বেশ কয়েক মাস আগে, ওই পিসির থেকে শিখেছি। মানে খুব ভালো লেগেছিলো খেতে, এত ভালো লেগেছিলো। মানে সাবু তো আমরা সবসময় দুধ দিয়েই খেয়ে থাকি, সাবুর যে এরকমও রেসিপি হয় বা খিচুড়িও হয়, কিন্তু এটা খেতে এত ভালো লেগেছিলো, ঝাল ঝাল খুব ভালো হয়েছিল। ফার্স্টেই বাদামটা ভেজে তুলে নিয়েছি, তারপরে আলুটা ফ্রাই করে নেবো। তেলের উপর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ছোটো ছোটো একদম ডুমো ডুমো করে কেটে আলুটাকে নুন হলুদ মাখিয়ে একটু ফ্রাই করে নেব। তারপরে সাবুটা হচ্ছে বেশ কয়েক ঘন্টা, মানে 1-2 ঘন্টার মতো ভেজানো ছিল। ভেজানোর পর জল ঝরিয়ে নেবো, যেরকম মানে চিড়ে বা চাউমিন জল ঝরিয়ে নিতে হয়, এভাবে জল ঝরিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু বড় দানার সাবুটা নিতে হবে, বড় দানার সাবুগুলো খুব ভালো হয়, ঘাঁটেও না, অথচ খেতেও খুব ভালো লাগে। এরপর দেখুন আলুটা যেই ভাজা হয়ে গেল অমনি সাবুটা দিয়েও নাড়াচাড়া করে নেব। নুন লাগলে নুন, অল্প একটু মিষ্টিও দিয়েছি সামান্য, আর কাঁচা লঙ্কা দিতে হবে। আর ঝালের জন্য মেন হচ্ছে এই দেখুন গোলমরিচের গুঁড়ো। তবে পিসি যেটা করেছিল, গোলমরিচ, গোটা গোলমরিচকে সঙ্গে সঙ্গে হামাদিস্তায়, মানে একটু গরম করে নিয়ে সঙ্গে সঙ্গে হামাদিস্তায় থেতো করেছিল, সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো হয়, বেশি ভালো লেগেছিলো, মানে ঝালটাও বেরোয়। আর এটা কি গুঁড়ো, মানে একটু হাওয়া বাতাস লাগলে তো গুঁড়ো সেই অ্যাকশানটা চলে যায়, সেই ঝালটা লাগছিল না। আর ওটা একটু মানে হালকা হালকা মানে মুখে লাগছিলো, গোটা গোটা ছিল আর খুব ঝাল ঝাল লাগছিলো, আমার কিন্তু ওটা আরও বেটার লেগেছিলো। আর এই দেখুন এটা আমাদের ঠাকুর, আজকে তো অম্বুবাচী, আর অম্বুবাচীর দিন এই যে মা ঠাকুরের মুখগুলো সব ঢেকে দিতে হয় মায়েদের। কেন দেখুন মা কালী, মা দুর্গা, মা লক্ষ্মী সবার মুখ মা আজকে সকালবেলায় একদম ঢেকে দিয়েছে। আমার মা আবার এইসব নিয়ম কিন্তু জানে না, বা আমিও দেখিনি, শ্বশুরবাড়ি এসেই এগুলো দেখছি। এই 3 দিন এখন মায়েদের মুখ এভাবেই ঢাকা থাকবে। মা তার সকাল সকাল উঠেই পুজো করে এগুলো ঢেকে দিয়েছে। আর রাহি দেখুন তার ক্লিপের এই যে বক্সটা হাতে পেয়ে গেছে, সেটা নিয়ে এখন খেলা চলছে, সব এলোমেলো করে ছড়িয়ে রাখবে। এরপর আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর এরপর তো স্নান করালাম রাহিকে, রাহিকে স্নান করিয়ে আলমারিতে রাহির এই বই খাতাগুলো সব পরিষ্কার করে করে রাখলাম, যেগুলো ড্রয়িংয়ের বইগুলো একদিকে আর পড়ার বইগুলো একদিকে, আর রাহির জামাগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখলাম, কারণ রাহির জামাগুলো এত কয়েকদিন ছাড়া ছাড়া এলোমেলো হয়ে যায় যে এগুলো প্রায়ই গুছোতে হয়, কারণ রাহি নিজেও নিয়ে নিচ্ছে এলোমেলো করে হয়, কিন্তু আমার জিনিস এরকম হয় না, রাহিরই এরকম হয়। যাই হোক রাহিকে ড্রয়িং করতে দিলাম যে তুই কালার কর, বসে বসে এখানে যে ছোটা ভীম কালার করছিল, আর আমি এই কাজগুলো সেরে নিই এই ফাঁকে। এইভাবেই কাজগুলো আমি সারতে হয়, রাহিকে একটু বিজি রাখতে হয় এই আর কি। আর দেখুন না এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা রাহির ড্যান্স শুরু হয়ে গেছে। যে আলমারিটা যখন গুছোচ্ছিলাম দুপুরবেলা, তখন থেকেই ও এই ড্রেসটা পেয়ে গেছে। এটা হচ্ছে বৃন্দাবন থেকে কেনা হয়েছিল, দেখেই রাহি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিল। তারপরে সন্ধেবেলা ও সাজুগুজু করে এই যে নাচ শুরু করেছে। স্টার্ট।
ভেঙে মোর ঘরে তাবি নিয়ে তাবি কি আমারই ও বন্ধু বা মাতা পিয়ে তোমার দেখা এক দিন সে আবার কাটি নাই। ভেঙে মোর ঘরে তাবি নিয়ে তাবি কি আমারই।
বাহ বাহ, খুব ভালো হয়েছে। এই সন্ধেবেলাটা এইভাবেই কাটালো। পড়াশুনোর পরই ওকে ফোনে গান চালিয়ে দিয়েছিলাম, ও নিজের মতো সুন্দর করে বেশ নাচ করলো, আপনারা দেখতেই পেলেন। বেশ, যেহেতু ড্রেসটা অনেকদিন পর হয়েছে, ছোটো হয়ে গেছে, তাই ঠিক আছে ও পড়ুক, ঘরেই পড়ুক, ছোটো হয়ে গেছে যখন। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো bye bye, thanks for watching.